হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কিছু রানিং পেয়ার কবুতর দেখাবো আপনাদের, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ মাশাআল্লাহ আপনারা দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি দেখাচ্ছি। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের, কোনো কথা হবে না। দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা ফিক্সড রেট। আজকের যে টেডি কবুতর দেখাবো অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা নেবেন। ভিউয়ার্স, চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর অনলি পাঁচ হাজার টাকা। আজকে কবুতর অনেক রানিং পেয়ার কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন প্রত্যেকটা কবুতর চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাবো। ভিউয়ার্স, টেডি একশো আঠাশের কবুতর বেশি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন প্রত্যেকটা র ব্লাড লাইনের টেডি মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাআল্লাহ টেডি ক্রয় করুন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনি নেবেন রানিং পেয়ার কবুতর। বিয়ার্স, এক জোড়া টেডি একশো আঠাশের আজকের যে কবুতর দেখাবো মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো। বিয়ার্স, এক জোড়া টেডি একশো আঠাশ দেখেন, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। আজকে সব ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, একদম পাঁচ হাজার টাকা আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ অনলি পাঁচ হাজার টাকা টেডি একশো আঠাশ রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। আমি অনেক কবুতর আজকে দেখাবো, আপনার ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলি, ভিডিওটা টানবেন না। অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাচ্ছি মাশাআল্লাহ, রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর। আপনার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন, স্টাইল গেটআপের অসাধারণ। এক পেয়ার কবুতর দেখবেন টেডি একশো আঠাশ দেখেন, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাআল্লাহ। রানিং পেয়ার কবুতর আমি দেখাচ্ছি, চমৎকার ব্লাড লাইনের টেডি একশো আঠাশের রানিং পেয়ার কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ব্র্যান্ড হয়ে দাঁড়াবে। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, আর এটারও প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। চমৎকার স্টাইলের কবুতর মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পাঁচ হাজার টাকা প্রাইস পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। বিয়ার্স, টেডি একশো আঠাশ চমৎকার র ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। রানিং পেয়ার প্রত্যেকটা কবুতরই অসাধারণ কবুতর আজকেরা, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। টেডি একশো আঠাশ রানিং পেয়ার, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি মাশাআল্লাহ। বিয়ার্স, টেডি একশো আঠাশের কবুতর দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আজকের যে কবুতর স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাআল্লাহ, র ব্লাড লাইনের টেডি একশো আঠাশের নিউ ব্র্যান্ডের মাল, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিউ ব্র্যান্ডের মাল ক্রয় করবেন আপনারা। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর আমি জোড়া ছাড়তেছি। যে কোনো কবুতর লাগলে অবশ্যই আপনি স্ক্রিনশট দিবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি একশো আঠাশের কবুতর ক্রয় করবেন।
ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি কবুতর ক্রয় করুন। কানের কাছে দুল আছে, কোনো সমস্যা নাই, মাশাআল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি পাঁচ হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন। একশো আঠাশ কান্টুয়ালা চমৎকার ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। অসাধারণ টেডি কবুতর, অনেক কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। বেবিও দেখাবো। অনলি প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা রানিং পেয়ার কবুতর, টেডি কবুতর র ব্লাড লাইনের। যদি ইন্ডিয়া ভাইরা অবশ্যই নিতে চান অবশ্যই দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে, অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনলি প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা টেডি কবুতর। বিআরসি এক জোড়া টেডি একশো আঠাশ ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইন কবুতর পাঁচ হাজার টাকা। রানিং পেয়ার কবুতর অনলি পাঁচ হাজার টাকা। নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ অনলি পাঁচ হাজার টাকা প্রাইস পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাড লাইন কবুতর মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি পাঁচ হাজার টাকা। রানিং পেয়ার কবুতর, টেডি কবুতর অনলি একশো আঠাশের চমৎকার রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। রানিং পেয়ার কবুতর বিয়ার্স টেডি কবুতর মাশাআল্লাহ নিঃসন্দেহে নেবেন। অনলি টেডি কবুতর পাঁচ হাজার টাকা রানিং পেয়ার। বিয়ার্সে এক জোড়া টেডি কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ একশো আঠাশের কবুতর, চমৎকার র ব্লাড লাইনের একশো আঠাশ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, অনলি পাঁচ হাজার টাকা পাচ্ছেন চমৎকার চমৎকার টেডি কবুতর একশো আঠাশের মাশাআল্লাহ running pair new adult only পাঁচ হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, মাশাআল্লাহ অনলি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে টেডি একশো আঠাশ, অনলি পাঁচ হাজার টাকা বিয়ার্স। র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন, অনলি পাঁচ হাজার টাকা টেডি একশো আঠাশ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একশো আঠাশ কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ। বিয়ার্সের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি একশো আঠাশ, আজকের যে কবুতর সব টেডি একশো আঠাশের র ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন অনলি পাঁচ হাজার টাকা বিয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। মাশাআল্লাহ চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর টেডি একশো আঠাশের। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট পাঁচ হাজার টাকা প্রাইস। রানিং পেয়ার কবুতর, প্রত্যেকটা কবুতর যার যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিলে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। অনলি পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন টেডি একশো আঠাশের রানিং পেয়ার কবুতর।
ভিউয়ার্স, এক জোড়া চমৎকার ব্লাড লাইনের টেডি একশো আঠাশ নর ওমানের মাদি কবুতর, মাশাআল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই, অনলি পাঁচ হাজার টাকা। নরের স্টাইলটা দেখবেন, ব্যান্ড হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও বলি, দামাদামির অপশন নাই, অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর টেডি একশো আঠাশের নর। আমি আবারও বলি, টেডি একশো আঠাশের নর ওমান ব্লাড লাইনের মায়া, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নেই, অনলি প্রাইস পড়বে ফিক্সড, একদম পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের টেডি একশো আঠাশের নর এবং ওমানের মায়া, অনলি প্রাইস পড়বে একদম, কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনে এক জোড়া কবুতর আছে, যদি কারো লাগে দামাদামির অপশন নেই, মার্শাল্লাহ নিশ্চয় নিতে পারবেন চার হাজার টাকা। ডাইরেক্ট চমৎকার ব্লাড লাইনের কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, অনলি চার হাজার টাকা, মার্শাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন। নর্মাদি কনফার্ম, অনলি চার হাজার টাকা। ওমান ব্লাড লাইনের টেডি পাচ্ছেন আপনারা চার হাজার টাকায়, রানিং পেয়ার কবুতর। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, মার্শাল্লাহ নিঃসন্দেহে আপনারা ক্রয় করুন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের আপনাদের একটা কথা বলি, কবুতর টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নাই, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি চার হাজার টাকা। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, অসাধারণ কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে টেডি একশো আঠাশ, যদি কারো লাগে দামাদামি কোনো অপশন নাই, দুই পেয়ারই আপনারা তিন চার ফেদারের বেবি, মার্শাল্লাহ নিঃসন্দেহে নেবেন। আর দামাদামি কোনো অপশন নাই, প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা, একদম কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা পাচ্ছেন টেডি একশো আঠাশের বেবি। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, টেডি একশো আঠাশের অনলি পাঁচ হাজার টাকা। যেহেতু অনেক কবুতর, আজকের মতো আমি ভিডিও শেষ করলাম ভিউয়ার্স। আপনাদের আমার মোবাইল নাম্বার থাকবে zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে Facebook I D. Viewers, only price পড়বে এই দুই পেয়ার বেবি অনলি পাঁচ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই নক করবেন, অনলি পাঁচ হাজার টাকা পাচ্ছেন দুই পেয়ার টেডি একশো আঠাশ, টেডি একশো আঠাশ পাচ্ছেন দুই পেয়ার অনলি পাঁচ হাজার টাকা।